আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
হাই বন্ধুরা, কালকে বিরসা অভিনীত গ্যাংস্টার ছবির
ইয়াশ অভিনীত, ইয়াশ।
ডিরেক্টর বিরসা দাশগুপ্তর পরবর্তী ছবি গ্যাংস্টার, সেই ছবিরই প্রচার করতে দেখতে পাওয়া গেল দেবকে। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য সেই ভিডিও।
হাই বন্ধুরা, কালকে বিরসা অভিনীত গ্যাংস্টার ছবির
ইয়াশ অভিনীত, ইয়াশ।
তুমি ওকে চান্সই দিচ্ছ না। আর এটা থেকে মানে আমি কি বলবো, এনিওয়ে কালকে আমার বন্ধু বিরসা, না আবার বলছি বিরসা ডিরেক্টর আর ইয়াশ আর মিমি অভিনীত গ্যাংস্টার ট্রেলার লঞ্চ হচ্ছে, কিন্তু পুজোতে আসছে
জুলফিকার
অনলি
সঙ্গে সঙ্গে কে, কোন ছবি?
থাকবেন।
বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।